আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কি বারো শিকের ট্রান্সপারেন্ট ক্রিস্টাল হাতলের অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এই ছাতাটিতে আপনারা এরকম একটি সুইচ পেয়ে যাবেন যেটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন এবং হাতলটা জাস্ট দেখেন, চমৎকার একটা হাতল, ভিতরে যা কিছু হচ্ছে যা কিছু আছে সব দেখা যাচ্ছে বাহির থেকে। এবং আপনি যখন এই সুইচে এই ছাতাটা ক্লিক করবেন আপনার ছাতাটা এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে শিখ হবে, যে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা শিখ হবে এবং টু বাই থ্রি স্টিক হবে। এই যে এখানে দেখেন দুইটা এবং এখানে দেখেন তিনটা, সাপোর্টিং রিবস হচ্ছে তিনটা বাই দুইটা। এবং হাতলটা হবে চমৎকার একটা হাতল, এই যে দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, ভিতরে আপনার সব দেখা যাচ্ছে, মানে কিভাবে সুইচটা লাগানো আছে, কিভাবে বসানো আছে, কিভাবে এটা স্ক্রু করা আছে সব দেখা যাচ্ছে। তো এই ছাতাটিতে আপনারা সেম একই বাতাসে উল্টে গেলে ভাঙবে না, উইন্ডপ্রুফ এবং অটো ক্লোজ, সুইচে টিপ দিবেন ঠিক হয়ে যাবে, সুইচে সুইচে চালু হবে, সুইচে বন্ধ হবে এবং উইন্ডপ্রুফ হবে। ছাতাটি হবে বারো শিকের টু বাই থ্রি স্টিক এবং এটির কোড নাম্বার হচ্ছে, তো এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো তেষট্টি number code, S T U ছয়শো তেষট্টি। আর এটির দাম মাত্র চারশো বিশ টাকা। এত সুন্দর একটা ছাতা, এত সুন্দর হাতলের একটা চমৎকার ছাতা, মাত্র চারশো বিশ টাকা পাইকারি। আর পাইকারি নেওয়ার শর্ত হচ্ছে আমাদের থেকে মিনিমাম দশ হাজার টাকার পণ্য নিতে হবে এবং মিনিমাম প্রতি আইটেম ছয় পিস করে নিতে হবে। ছয় পিস করে দশ হাজার টাকা পণ্য করতে হবে, তাহলেই আপনি এই ছাতাটি মাত্র চারশো বিশ টাকা দিয়ে নিতে পারবেন। তো এই ছাতাটি যদি খুচরা নিতে চান তাহলে এটার সাথে টেন পার্সেন্ট অ্যাড হবে চারশো বিশের সাথে। আর যদি আপনারা অনলাইনে নিতে চান খুচরা তাহলে এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তো এই উইন্ডপ্রুফ ছাতাটি অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা পাইকারি নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা টিকাটুলি অভয়দাস লেন, আনসার ক্যাম্পের সাথে, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়, এগারো বাই দুই অভয়দাস লেন, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। তো ভিডিওর শেষে সুন্দর করে ঠিকানাটা দেওয়া থাকবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আসার আগে কোড নাম্বারটা নিয়ে আসবেন। এই ছাতাতে আপনারা কালার পাবেন হচ্ছে চারটা কালার, বিএমডাব্লিউতে যে চারটা কালার থাকে এটা হচ্ছে ন্যাশনালের ন্যাশনালের বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতা। তো এটাতেও কালার আপনারা পেয়ে যাবেন চারটা, যেরকম ব্লু কালার, এটা হচ্ছে ব্লু, আমার হাতে যেটা ছিল এটা হচ্ছে মেরুন, তারপরে এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে গ্রিন, সবুজ, নীল, কালো, মেরুন। তো এই চারটা কালারে আপনারা বিএমডাব্লিউ যত ছাতা আছে সবগুলো বেশি বেশিরভাগই এই চারটা কালারই হয়। তো যারা এই ছাতাটি অর্ডার করতে যাচ্ছেন এই হাতলে এই চমৎকার ছাতাটি টু বাই থ্রি স্টিকের ছাতাটি যারা অর্ডার করতে যাচ্ছেন এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।